আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাইয়ার, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। এই তো আমি কিন্তু বেশ কিছুদিন আগে দেখিয়েছিলাম আমি অনেকগুলো গোলাপ কিনে নিয়ে এসেছিলাম, তো এগুলো একটু শুকিয়ে নিয়েছি আর কি, একদম পাপড়ি খুলে ভালো করে 2 দিন শুকিয়েছি, একদম মচমচে করে ফেলেছিলাম শুকিয়ে। শুকানোর পরে যেরকম হয়েছিল কালারটা ঠিক এরকম হয়েছিল। আর এখন আমি এটাকে ব্লেন্ডার করে নিব, কারণ উপটনের মতো আমি এই গোলাপের পাপড়িগুলো ইউজ করব। তো অনেকেই জানতে চেয়েছিল যে আমি এটা দিয়ে কী তৈরি করব। তো গোলাপের পাপড়িগুলো একদম ফ্রেশ ছিল, আর আমি শুকিয়ে যেহেতু মচমচে করে নিয়েছি, আর এখন ব্লেন্ডার করে নিলাম। আমি এটা এখন একটু টেলে নিব, কারণ একদম পুরোপুরিভাবে এটা মিক্সিং হয়নি ব্লেন্ডারে। তো ভালো করে ছেঁকে মানে ছাঁকনি দিয়ে টেলে নিচ্ছি, তাহলে কি এটা যে কোনো মানে বেসনের সাথে কিংবা উপটনের সাথে মুখে ইউজ করতে পারবো খুব সহজেই। স্কিনটাকে একটু ব্রাইট করার জন্য আমি ঘরোয়াভাবেই তৈরি করে নিলাম গোলাপ ফুলের উপটন। এটা একদম অরিজিনাল, মানে হার্বাল বলা চলে আর কি। তারপরে সন্ধ্যার পরে ইফতারি করে মেয়েকে নিয়ে বের হলাম ঈদ শপিং করতে মেয়ের জন্য। তো যেহেতু এই শপিং মলটা আমার বাসার খুবই কাছে, আর সেও খুব খুশি ছিল। আর আমরা যেই টাইমটা এসেছিলাম একটু ভিড় কম ছিল, কারণ ইফতারি পরপরই যেহেতু বের হয়েছি। তো এই তো আমরা উপরে চলে যাচ্ছিলাম, কারণ এই শপিং মলের ভিতরে অনেকগুলো বড় বড় ব্র্যান্ডের দোকান আছে এই আলমাস পয়েন্টে। তো আমি সবগুলো দোকানে ঘুরে ঘুরে শপিং মল দেখবো আর কি, সুপার শপগুলো ঘুরে ঘুরে আর কি দেখবো, কারণ এখানে কি কি আছে, কি কি পাওয়া যায়, নতুন কি এসেছে দেখার জন্য। আর আমার মেয়ে তো খুবই এক্সাইটেড ছিল। তো আমরা একদম প্রথমে যেটা করলাম উপরে চলে যাচ্ছি, উপর থেকে দেখতে দেখতে নিচে চলে যাব আর কি, কারণ সিঁড়ি বেয়ে দেখা যায় উঠতে একটু কষ্ট হয়, আর তাই আমরা এসকেলেটারেই যাচ্ছিলাম। তো মেয়েকে নিয়েই আমি চলে গেলাম প্রথমে লারিবে। এখানে বেশ কিছু আইটেম ছিল, সুন্দর সুন্দর ডিজাইন ছিল, সব কিছুই ছিল যেগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, আবার খারাপও লেগেছে, কারণ আমার ওরকমভাবে পছন্দ হতে হবে মেয়ে যাতে পরে একটু আরাম পায়। আর আমার মেয়ে যেহেতু একটু একটু করে বড় হচ্ছিলো, তাই সেও খুব খুশি হচ্ছিলো। আমি সবসময় ওকে বলি নিজে চুজ করো, নিজে পছন্দ করো, সে আমার উপরে ডিপেন্ড থাকে, সে এরকমভাবে পছন্দ করতে পারে না। তো আমি যেহেতু ওর বাবাকে বলেছিলাম আসার জন্য, ওর বাবা আসে নাই, তাই মা মেয়ে দুজনেই বের হয়েছি শপিং করার জন্য, কিছু কেনাকাটা মেয়ের জন্য করার জন্য আর কি। এই তো তারপরে আমি চলে আসলাম একটা জুতার দোকানে, এখানে আমি জুতা দেখবো আর কি। তো বেশ যেগুলো কেনাকাটা করেছি ওরকমভাবে ওগুলো এখন আর দেখাবো না, একদম পরে এগুলো খুলে আমি আপনাদের সাথে শেয়ার করব।
এই তো এখন জুতো দেখতেছিলাম মেয়ের পছন্দ অনুযায়ী। তো আমরা বাটার শোরুমে এসেছি। এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল, ভালো লাগছিল জুতোগুলো দেখে আমার কাছে। কারণ একদম যারা যেই পছন্দ অনুযায়ী যে যেরকম চায় স্লিপার কিংবা হিল সব ধরনের ছিল। তো আমার কাছে বাটার জুতাগুলো সবসময় বেশি ভালো লাগে, কারণ টেকসই আর ডিজাইনও খুবই সুন্দর। আর যেহেতু এই মলটা অনেক বড় ছিল, তারপরে আমরা চলে আসলাম আড়ংয়ে। আড়ংয়ের ডিজাইন তো এক এক চেয়ে এক এক। আর বাইরে কিন্তু প্রচুর ভিড় ছিল। এখন আস্তে আস্তে ভিড় বাড়তেছে, রাস্তায় তো একদম একটু পরিমাণে জায়গা নেই এরকম মনে হচ্ছিল। কারণ এখন সামনে যেহেতু ঈদ চলে আসতেছে, আর এখন শপিং করার সময় ইফতারির পরপরই আমরা যারা মুসলমান, যারা রোজা রাখি সারাদিন পরে কিন্তু সন্ধ্যার পরেই বের হই। তারপর ওখান থেকে বের হয়ে গেলাম। তো আমার মেয়ে বলতেছিল সে আরেকটু ঘুরতে চায়, তো আমরা এই তো এখন চলে যাব চাষারাতে। তো এখানে সাইম প্লাজা যাব, ওখানে গিয়ে কিছু হেয়ার ব্যান্ড এবং আরও নতুন যেই আমার পরিচিত যেই মানে মেয়ের জন্য যেখান থেকে জামা কাপড় কিনি সেখানে যাব আর কি, দেখবো নতুন নতুন কী ডিজাইন এসেছে, পছন্দ হলো সেখান থেকে নেব। আজকের আমার ঈদ শপিং একদমই ছোট করে করা, ওরকমভাবে আপনাদের সাথে কি কি কেনাকাটা করলাম শেয়ার করলাম না। অবশ্যই আমাকে লাইক কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আর প্লিজ যারা নতুন এসেছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, নোটিফিকেশন ছাড়া মাত্রই যাতে আপনাদের কাছে চলে যায় এখানেই। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই তো আমার ঈদ শপিং শুরু হয়ে গেল। তো একটু একটু করে অবশ্যই আবার যদি শপিংয়ে যাই শেয়ার করবো। রোজার মধ্যে ওরকমভাবে একদমই বের হতে পারি না। এখানে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।